কচি কাচাদের ছড়া, গৌরী ধর্মপালের লেখা অবিল্লি। অবিল্লি বিল্লি, উঠে কোথায় চললি? কাঁটা রেখেছি পাতে, দুধ মেখেছি ভাতে, খেয়ে গিয়ে শোনা, কে করেছে মানা? আয়না কাছে লক্ষ্মী, খাবি মাছের চোখ কি? বাবু হয়ে বস না, আস্তে কাঁটা চোষ না, অত কিসের তারা, আছে কি তোর পড়া? পাতটি চাচা মোছা, কলে গিয়ে আচা, ও কিরে এটো মুখেই চললি? অবিল্লি বিল্লি।